এই একটা জাল পাচ্ছি, জালের মধ্যে দেই মাছ আছে নাকি। জালা কি আবার সাপ পরে? ও এটা হলো ডিজিটাল জালুয়া। ছাতি লইয়া নামছে কি আর মাছ ধরানোর লেগে। আমু আমু এবার আমিও নামলাম, দেখি আসলে এগুলো বৃষ্টির পানি, বর্ষার কোনো পানি নেই, বৃষ্টির পানি এগুলো সব। দেই আমি আমি যে জায়গায় যাই মনে করেন মাছ থাকে না, দেখি আজকে কি অবস্থা। মোটামুটি ভালোই তো, ভালো বর্ষা তো ভালোই। এদিকে নিচে গাছ কেটে নাকি পাতে হয়েছে কেটে দিন না করছেন। এখানে কিছু দেওয়ার হ্যালো, পানি কি অসুবিধা? পানি বালি না বৃষ্টি হোক না হোক, আচ্ছা আমাদের ষোলো তারিখ গেল, আমরা শুক্রবার ঈদের পরের দিন, ঈদের দ্বিতীয় দিন। আচ্ছা আমার কথা হচ্ছে আমাদের কি অবস্থা, এটা তো পারলাম না। আল্লাহ, এটার মধ্যে এটার মধ্যে একটা এই যে একটা শিং মাছ দেখা পড়ছে গাছ করে মনে হয় যাতা আছো,
আলহামদুলিল্লাহ একটা মাছ পাওয়া গেছে, শিং মাছ। মারা গেছে কিছুক্ষণ আগে।
মারা গেছে কিছু না কিছুক্ষণ আগে। ইন্নালিল্লাহ।
না, মরা নেই, যতই
যেতা হই আচ্ছা যাক, একটু দূরে থেকে দেয়। শিং মাছটি এখন খোলা হইতেছে, জানি না কি হইব, কিন্তু আমি জালেতে মাছ খুলতারি না, এটা শিওর। ওইখানে আরেকজনে জাল পাচ্ছে, উনি মাত্র ভাত আছে। আর এখানে কয় ঘন্টা আগে পাচ্ছিলেন ভাই?
চার ঘন্টা আগে।
চার ঘন্টা আগে জালটা পাতা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মোটা একটা শিং, শিংটা মনে হয় তিনশো গ্রাম তো হইব না,
তারপরে মোটামুটি
তিনশো গ্রাম হইব ইনশাল্লাহ। এই কিছু আনছেন ব্যাগটা কোলটিন?
আর ব্যাগ আনছি।
আচ্ছা দেখেন দর্শক, দর্শক কিভাবে খুলতেছে দেখেন, এই যে কাটা ভাঙ্গা দিছে, মানে এমন ভাবে ফেসাইছে সুডার লেগা। হ্যাঁ, এবার ব্যাগের ভিতরে বড় হইব, কারণ জেতা আছে এখনো শিংটা জেতা। আমি ধরবো ধরবো ব্যাগটা ধরি, এক সাইডে দেন, এক সাইডে আমি ধরি।
না ধরতে হবে না,
দেখেন গাইতে ইয়া কাটা টানা লাগে না, গাইতে খাইনি দোনোটা ফেলা হয়েছে।
না কাটা ফেলাই দিচ্ছি। হুম
আচ্ছা এত কষ্ট করে আমরা মাছ ধরা দাঁড়াইতেছি, সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, বেল আইকন বাজাই দিবেন। বৃষ্টির মধ্যে দুজন ছাতা লইছি, ওনার ছাতা লইছে, আমি লইছি। আজকে সারাদিনই বৃষ্টি, সকালে দশটা পরে তো মনে হয় বৃষ্টি হয়েছে না,
হ্যাঁ দুপুরে থেকে কাজ করেছি।
এখনো খোলা হয় নাই, হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ
এইটা এদিকে এই যে ঢুকে লাইছি, হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ সম্মানিত দর্শক, আপনারা দেখলেন একটা শিং পাইলাম, দেখা যাক আরো পাই কিনা, দোয়া করেন।
এদিকে এমনি দিকে জাল আছে।
এই সাইডটা এদিকে হচ্ছে
হ্যাঁ নষ্ট
এখান থেকে শুরু। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি একটু পিছনে থাকি, পিছনে থাকি, দেখা যাক আল্লাহ ভরসা। একটা শিং পাইছি, আপনাকে দাওয়াত রইল, আইসা পড়বেন। সাথীরা আরেকটা সাথী আমি লইলাম। অন্ধকার হয়ে গেছে, পৌনে সাতটা বাজে, এই কারণে হয়তো বা ভিডিওটা এত পুষ্ট হইতো না মনে হয়, ক্লিয়ার না, কারণ অন্ধকার তো, মাগরিবের আজান দিয়ে দিব একটু পরে।
পানি এসে অনেক পানি মোটামুটি। করছো আরেকটা কই? সুপ্রিয় দর্শক, আরেকটা কই দেখা যাচ্ছে, কই এই যে, এই যে কইটা ভালো করে ধরেন যাতে না ছুড়ে। বৃষ্টির মধ্যে এদিকে আবার ছাতা ধরতে হয়।
না দিকে দিকে না দিকে দিকে।
মশা, ও মশা আছে আমার।
হ্যাঁ বুঝি না। আচ্ছা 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 পাচ্ছেন, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
জাল নিব নিত না কেউ মনে হয়, কেডা নিব জাল? জাল নিত না কেউ, ওনার জাল চোর নাই।
আগে তো জালসা হয় বড় লোক হয়েছে।
আগে যে জাল চোর আছিল অনেক এটা নাই, বোঝেন নাই।
হুম
ছুটেছেন। সুপ্রিয় দর্শক আপনারা দেখেন, হ্যাঁ আল্লাহ, মাছ ধরার কৌশল।
হ্যাঁ হ্যাঁ আর কাট বেশ।
এর আগে আমরা একটা ভিডিও দেখছিলাম মাছ ধরার কৌশল, কত সুন্দর। তো এই ভাই মাছ ধরতেছে, আমার আবার মাছ ধরার অভ্যাস নাই।
আজ বিকেলে আমি বলছি মাছ একটা পরে সকালে নরম হয়ে যাবো।
আর একটু আগে আনা দরকার ছিল, ভিডিওটা তো আন্দার হইতেছে, বেশি একটা ফর্সা না। কিছু পরে মনে হয় লাইট জ্বালায় দেওয়ান লাগবো।
নমার আছে এনে এনে দুইটা, হেন হয়েছে একটা, তিনটা।
কিনে এটা দুই মাস আগে রাখছিলাম তো, যদি দরকার পড়ে তবে সমস্যা।
হ্যাঁ,
আপনার তো পুরোই সমস্যা।
কি কই
কই না?
দেখা যায় না, চলবো
হ্যাঁ
ভিডিওটা অন্ধকার, চলো দেখা যাক কি হয়। দুটা কই আমরা একটা শিং পাইলাম। সুপ্রিয় দর্শক, কিভাবে জালেতে মাছ খোলা হয় দেখেন, কৌশল গ্যাপ দিয়ে দেখি।
হ্যাঁ,
বাচ্চা দিলাম ও।
না এখনো লাগবে না, লাগলে পরে লাগবে।
সুপ্রিয় দর্শক, এখন মাগরিবে আজান পড়তেছে। সম্মানিত গাইস, দেন কত কষ্ট, বৃষ্টি পড়তেছে একদিকে আর একদিকে আমরা দেখতেছি মাছ পড়তেছে জালের ভিতরে।
হে বিদ্যুৎ এরিয়া পর্যন্ত গেছে না আরো দূরে? সম্মান
ভুল করছিলাম, তাহলে ওটা যদি ধুয়ে লইতাম, ধুয়ে না হতাম ভালো যেত। ভালো সলা হয়ে যাচ্ছে, সলা হলে মাছ ধরে।
কই শেলা পড়ছে ওই যেটি জ্বালা আবার ধুয়ে দিন, কালকে আবার দিনের বেলা ধুয়ে এলেন নাকি?
হ্যাঁ হুম, তো ভালো হইলে মাছ কিনবে।
শেলা পড়লে মাছে বুঝ জ্বালা যায় এনে কিছু আছে, মানে আটকা পড়ার মতন।
হ্যাঁ, সলা না গেলে এমনি মাছ আর দুশো করে
তো মাছ নাই, শেওলা মানে ফেনার মতো।
সলা না গেলে ভালো না।
শেষ হয় নাই? হ্যাঁ, এই পর্যন্ত জাল শেষ, মাছ বেশি একটা পরে নাই, তিন পিস, একটা শিং। আরে আরে এটা কেউ কই? কই না, দুটা দুটা কই একটা শিং। দেখ আলহামদুলিল্লাহ যা হয়েছে।